স্কুল স্তরের শিক্ষায় ফের বড়সড় রদবদল। পঞ্চম অষ্টম শ্রেণীতে Pass fail প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি হিসেবে বিজ্ঞপ্তি জারি করে এই নিয়মের কথা জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস ফাইভ ক্লাস এইটের পরীক্ষায় পাশ করতেই হবে, যা বাধ্যতামূলক। শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে কোনো পড়ুয়া যদি ফেল করে তাহলে তার সামনে থাকছে দ্বিতীয় সুযোগ, অর্থাৎ দু মাসের মধ্যে সেই পড়ুয়া ফের পরীক্ষায় বসার সুযোগ পাবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাশ করতে না পারলে পড়ুয়াকে পঞ্চম বা অষ্টম শ্রেণীতে আরও একটা বছর পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ওপর থাকবে বিশেষ দায়িত্ব, বিশেষ নজর দেওয়া হবে সেই সব পড়ুয়াদের। তাদের শিক্ষায় কোথায় ফাঁকফোকর থেকে যাচ্ছে তা খুঁজে বের করবেন শিক্ষক শিক্ষিকারা। সম্মানের সঙ্গে তাদেরকে শেখাতেও হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই প্রস্তাব কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে বলবৎ হবে। তবে রাজ্য সরকারি স্কুলগুলিতে এই প্রস্তাব কার্যকর করবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি।